তো বন্ধুরা গুড মর্নিং। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজছে সকাল 9:10। তো আজকের ব্লগটা আমি সকাল 9:10 থেকে শুরু করলাম। তো বন্ধুরা আজকে কিন্তু খুবই কুয়াশা পড়ছে, তো সকাল থেকে খুবই কুয়াশা, মানে আর কি ভাব ভাব কুয়াশা ভাব। তো দিনটা আজকে এখনও সূর্য ওঠেনি, তো সকাল 9:10 বেজে গেছে, তাও কিন্তু এখনও কুয়াশা মানে কাটেনি। তো খুবই কুয়াশা পড়ছে আজকে। তো আজকে তোমাদেরকে দেখাবো আজকে কি আমি ব্রেকফাস্ট করছি এবং কি রান্না হচ্ছে আজকে আমাদের বাড়িতে এবং কি খাওয়া দাওয়া হবে দুপুরবেলায়। যেহেতু আজকে খুবই কুয়াশা মানে মেঘলা করে রয়েছে, আজকে দিনে খুবই মেঘলা বলা চলে। তো তোমার সব কিছু শেয়ার করবো আজকের এই ব্লগে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এখনো পর্যন্ত আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করেনি তারা অবশ্যই ফলো করে নিও। ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। আর আমার ইনস্টাগ্রাম ইউজার আইডি হচ্ছে village vlog Rahul, তো তোমরা অবশ্যই ফলো করে নিও। সেখানে আমি কিছু আপডেট কিন্তু চ্যানেলের ব্যাপারে দিয়ে থাকি। আর বন্ধুরা কালকে কিন্তু সেইভাবে ব্লগ আপলোড করতে পারিনি, কালকে কিন্তু সারাদিন কারেন্ট ছিল না। তো এখন দেখতে পাচ্ছি যে আমার সাইডে আলো জ্বলছে, তো সেই আলোটা আর কি আমার মানে পড়ছে, তো তার কারণে ফুটেজটা খুব সুন্দর দেখাচ্ছে। তো কাল কারেন্ট ছিল না, তার কারণে ব্লগটা শ্যুট করতে পারিনি, বাড়ির বাইরে গিয়ে শ্যুট করতে পারিনি আর বাড়িতে শ্যুট করতে পারিনি, তার কারণে ব্লগ কিন্তু কালকে আপলোড দিতে পারলাম না। তো তার জন্য অবশ্যই সরি বন্ধুরা তোমার কাছে, কালকে আমি ব্লগ দিতে পারিনি। তো এবার থেকে প্রত্যেক দিনই ব্লগ দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। আর চলো আজকে কি খাওয়া দাওয়া হচ্ছে, আর চলো তোমাদের বাড়িটা একটু আমি দেখানোর চেষ্টা করবো যে আজকে কুয়াশা কেমন, সেটা তোমাকে আমি যে ব্লগে একটু দেখানোর আমি চেষ্টা করবো। আর তোমরা তো অনেকেই বলো যে আমি খুব আস্তে স্পিডে কথা বলি, তো আমি আস্তে কথা বলার চেষ্টা করছি বন্ধুরা, মানে আর কি হচ্ছে না, আর কি চেষ্টা করছি, কিন্তু দেখি পারবো আস্তে কথা বলবো এবার থেকে প্রত্যেক ব্লগে। আর চলো তোমাদেরকে বাড়িটা গিয়ে দেখাই। চলো বন্ধুরা আজকের ব্লগটা কন্টিনিউ করি।
তো বন্ধুরা এই দেখো এটা হচ্ছে ব্রেকফাস্ট। এই দেখো কচুরি এবং তার সঙ্গে আছে ঘুগনি। তো এই ঘুগনিটা হচ্ছে কাবুলি চনা তরকারি। তো এই দেখো ঘুগনিটা তোমাদেরকে আমি সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো এই দেখো কচুরি রয়েছে, গরমা গরম কচুরি, এবং তার সঙ্গে রয়েছে এক গ্লাস জল নিয়েছি এবং নিয়েছি এই দেখো কচুরি। তো বন্ধুরা আমি বিছানায় খাই, দেখতে পাচ্ছ বিছানার উপরে আমি খাই, যেহেতু নিচে আমি আর কি ঠিকমতো বসতে পারি না, তার কারণে বিছানার উপরে খাই। তো এই দেখো আজকে ওই চারটা কচুরি আছে আর এখানে রয়েছে ঘুগনি। তো দেখো তোমাদেরকে আমি ঘুগনিটা আবার দেখাচ্ছি যে কীরকম ঘুগনিটা। তো খুবই সুন্দর আর কি, টেস্টি, মানে খুবই সুন্দর খাবারটা আর কি, দারুণ। তো আজকে আমি করছি, আর কুয়াশা পড়ছে সকাল থেকেই, তো ঘুগনিটা আমি দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো ঘুগনি দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর দেখতেই পেলে। তো চলো ব্রেকফাস্ট করে নিয়ে তোমার সঙ্গে আবার কথা বলি।
তো বন্ধুরা দেখতে পেলে আজকে কি ব্রেকফাস্ট খেলাম। তো সকাল থেকে কুয়াশা পড়েছিল, তো এখন হালকা হালকা রোদ উঠছে। তো তোমাদেরকে একটু বাহারটা আমি দেখানোর চেষ্টা করবো যে এখন কীরকম। তো হালকা হালকা সূর্য মামা এখন উঠছে, মানে উদয় হচ্ছে আর কি। তো ব্রেকফাস্ট দেখতে পেলে আজকে কি খাওয়া দাওয়া হলো। আজকে তো রান্না বান্না তোমাদেরকে আমি দেখাচ্ছি না, আজকে একটু বাইরে যাবো, চলো বাইরে ব্লগ করবো, আমি যে বাইরে যাবো। তো চলো তোমাদের বাইরে গিয়ে দেখাচ্ছি আজকে মানে কুয়াশা সকাল থেকে দিচ্ছিল, এখন কিন্তু হালকা হালকা রোদ উঠছে। চলো দেখাবো বাইরেটা। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর ব্লগে আমার চ্যানেল নতুন হয়েছে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটা সঙ্গে থাকবে। চলো দেখতে থাকো কি আজকে বারটা কিরকম দেখাচ্ছে। চলো তো বন্ধুরা এই দেখো চলে এসেছি আমি বাইরে। তো আজকে চলে এলাম বাইরে। তো বাইরে এখন এসেছি রোদ পোহাতে। তো দেখতে পাচ্ছি এখানে বাথরুম রয়েছে, দেখো একটা বাথরুম ছোট্ট, মানে পাশের বাড়ি। তো এই বাড়িটার জায়গাটা তোমরা হয়তো নতুন দেখছো। তো এই জায়গাটা হচ্ছে কি বলতো, কাকুদের মানে উঠোনের সামনে এই জায়গাটা। তো এখানে আমি চলে এসেছি এখন মানে রোদ পোহাতে, তোমাদেরকে আমি দেখাচ্ছি আর কি ব্লগে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বাইরে চলে এসেছি। তো তোমাদেরকে আমি দেখাবো আজকে এদের বাড়িটা দেখাচ্ছি। তো বাড়িটা আমি ব্লগে দেখাবো যে বাড়িটা তৈরি করা হয়েছে নতুন আর কি, রিসেন্ট কিছুদিন আগে তৈরি করা হয়েছে বাড়িটা। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। দেখো পেছন দিকে ভিউটা দেখো তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা গাছ রয়েছে দেখো খুবই বড়। আর আমি চলে এলাম, দেখো হালকা হালকা রোদ উঠেছে দেখতে পাচ্ছ। আমি খাটে বসে রয়েছি এখন, দেখো আমি খাটে আজকে বসে রয়েছি। আমি কীভাবে বসে থাকি সেটা তোমরা এই ব্লগে দেখতে পাবে। আর এখন আমি বাইরে রয়েছি, এই দেখো এখানে বাথরুম রয়েছে এবং এখানে রয়েছে একটা এখানে রয়েছে কি বলতো নিম গাছ, নিম গাছ রয়েছে। আর ভাই একটু বাইরে গেলো, তো আমি এখানে চলে এসেছি বাইরে আগে। দেখো জায়গাটা দেখো কি সুন্দর, দেখো তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি, দেখো জায়গাটা। তো দেখো তোমাদেরকে কাকুদের বাইরে দেখাচ্ছি, চলো বাড়িটা কীরকম চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো যা তৈরি করা হয়েছে সেই বাড়িটা তোমাদেরকে আমি ব্লগে দেখাচ্ছি।
তো এই দেখো বন্ধুরা, আমি এই রাস্তাটা দিয়ে এখন এলাম। তো আমাকে নিয়ে আসা হলো আর কি, আমাকে নিয়ে আসা হলো। তো এই দেখো এটা হচ্ছে কাকুদের বাড়ি। তো দেখতে পাচ্ছ এখন এই বাড়িটা কিছুদিন আগে নতুন করা হয়েছে। তো তোমাদের ছাদ থেকে আমি এই ভিডিওগুলোই দেখাই এই বাড়িতে। তো এই বাড়িটা দেখো, এটা হচ্ছে মানে বাড়ির মানে উপরের ছাদটা, উপরের ঘরটা আর কি। দেখো প্লাস্টার করা হয়নি বাড়িটা, এখন দেখো জানলা রয়েছে একটা। তো এই নতুন করা হয়েছে বাড়িটা কিছুদিন আগে। তো দেখতে পাচ্ছ প্লাস্টার করা হয়নি। আর এখানে কিছু পিঁপড়া গাছ রয়েছে। আর দেখতে পাচ্ছ একটা সাইকেল রাখা রয়েছে এখানে। তো যে বাড়িটা কাজ হচ্ছে আর কি, তার কারণে সাইকেল রাখা রয়েছে। এই দেখো এই সিঁড়ি দিয়ে আর কি উপরে যাই। তো উপরে তোমাদেরকে গিয়ে দেখাই আর কি উপরের ভিউটা আর কি কীরকম ছাদে। তোমরা হয়তো দেখেছো আগের ভিডিও, তোমাদেরকে আমি দেখিয়েছি অন্য একটা ভিডিও। তো এদিকে সোজা রাস্তা চলে যাচ্ছে, মানে বাড়ির নিচ দিকে চলে যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ একটা নিম গাছ রাখা রয়েছে এবং একটা জবা ফুলের গাছও রয়েছে, খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এই দেখো এখানে রয়েছে একটা মান গাছ। তো এগুলো কাকুদের বাড়ির উঠোনে আর কি রয়েছে। তো কী কী রয়েছে দেখো তোমাদের দেখাচ্ছি। তো ছোটো একটা বাগানের মতো আছে। তো এই দেখো ওদের রয়েছে ফুল গাছ। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর জবা ফুলটা দেখতে পাচ্ছ ফুটেছে। তো খুবই সুন্দর ফুটেছে দেখতেই পাচ্ছ। এই দেখো জবা ফুলটা তো খুবই সুন্দর ফুটেছে। জবা গাছটা খুবই ছোট্ট। আর একটা নিম গাছ রয়েছে এর উপরে। তো আগে এখানে একটা কুল গাছ ছিল, কুলের গাছ। তো এখন এটা কেটে দেওয়া হয়েছে, মানে খুবই বড় হয়ে গিয়েছিলো তাই ওটা কেটে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছ এটা অপরাজিতা ফুলের লতটা কত বড় হয়ে গিয়েছে। আগে কিন্তু আমি দেখিয়েছিলাম তখন কত ছোট্ট ছিল, আর এখন দেখো কত বড় হয়ে গিয়েছে। আর এই দেখো এখানে জবা গাছটা আবারও এইদিকেও এসেছে, ডালপালা মেলেছে। আর এই দেখো অপরাজিতা ফুলও ফুটেছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর ফুলটা। এই দেখো, তো তোমরা এবার দেখো ফুলটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি। তো দেখো সুন্দর ফুল, তো খুবই সুন্দর। এই দেখো ফুলটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, আর এই গন্ধটাও কিন্তু খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছ ক্যামেরাটা কিন্তু ব্লার হয়ে গিয়েছে। তো খুবই সুন্দর ফুলটা, তো আমি ছেড়ে দিলাম আর কি, ফুলটা তুলছি না। আর দেখতে পাচ্ছ এখানে রয়েছে একটা কাঁঠাল গাছ। তো ছোট্ট এখন গাছটা বড় হয়নি, তো এগুলো ওদের উঠোনে রয়েছে। আর আমাদের উঠোনটা যেহেতু খুবই ছোট্ট তাই আমাদের উঠোনে কোনো গাছ নেই। দেখো এখানে অনেক গাছ রয়েছে, দেখো কাঁঠাল গাছ রয়েছে এবং দেখতে পাচ্ছ এখানে অপরাজিতা ফুলগুলো রয়েছে। এই দেখো কাঁঠাল গাছটা একটা ছোটো গাছ, মানে তিনটে কাঁঠাল গাছ, তার মধ্যে দুটো হয়েছে একটা হয়নি। তো এগুলো অনেকদিন আগে লাগা হয়েছিল, এখন খুবই বড় হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছ মান গাছ আছে, মান গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে, আগে ছোট্ট ছিল এখন কিন্তু খুবই বড় হয়ে গিয়েছে। আর এই দেখো, তো এই দেখো মান পাতাগুলো দেখতে পাচ্ছ খুবই বড় হয়ে গেছে। আর এখানে রয়েছে, এখানে আছে সরষে ফুল। তো এই দেখো সরষের ফুলগুলো দেখো সুন্দর হলুদ কালার, খুবই সুন্দর দেখতে পাচ্ছ, খুবই ছোট্ট ছোট্ট হয়েছে আর কি, খুবই ছোট্ট। এবং এখানে রয়েছে দেখতে পাচ্ছ সরষে ফুলগুলো খুবই সুন্দর। এই দেখো, দেখতেই পাচ্ছ। এই দেখো সর্ষের ফুলগুলো দেখো খুবই সুন্দর, দারুণ একবারে ঝাক্কাস। আর এখানে রয়েছে দুটি শাক লাগা আছে, কি শাক জানি না, পালং শাক। তো বন্ধুরা এই দেখো এবার যাচ্ছি কাকুদের ছাদের উপরে। তো এই দেখো এই সিঁড়ি দিয়ে চলে যাবো উপরে, যেটা তোমাদের আগে দেখালাম। তো যেহেতু কুয়াশা সকাল থেকে খুবই কুয়াশা পড়ছিল, এখন কিন্তু কুয়াশা সেইভাবে পড়ছে না, মানে হালকা হালকা রোদ উঠে যাচ্ছে, তোমার সিঁড়িগুলো দেখলেই বুঝতে পারছো। তো এই দেখো আমরা ছাদে পৌঁছে গেলাম। তো এই দেখো যে আঞ্জির গাছটাতে দেখতে পাচ্ছ কুয়াশা পড়ছিল, তোমরা হয়তো এই দেখো দেখতে পাচ্ছ এখনও কুয়াশা কিন্তু সেইভাবে পড়ছে। আর দেখতে পাচ্ছ এই ছাদটা কাল ঢালাই হলো জেঠুদের, তার কারণে কাল ব্লগ বলতে পারছিলাম না। তো এই দেখো কুয়াশা পড়ছে, আর এই দেখো দেখতে পাচ্ছ এখনও হালকা হালকা রোদ উঠছে। তো সকাল থেকে খুবই ঘন কুয়াশা ছিল, কিছু দেখা যাচ্ছিল না। এই দেখো কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছ কত বড় হয়ে গিয়েছে ওদের। এই দেখতে পাচ্ছ এগুলো সরকারি বাথরুম দেওয়া হয়েছে সরকার থেকে। তো এই দেখো সবার সব প্রত্যেকের বাড়িতে দেওয়া হয়েছে একটা করে। তো এই দেখো আকাশটা দেখতে পাচ্ছ খুবই মেঘলা করে রয়েছে এবং খুবই কুয়াশা পড়ছিল। এবং দেখতে পাচ্ছ এই বাড়িগুলো তোমরা দেখেইছো আগের ব্লগে, একটা ব্লগে আমি দেখিয়েছিলাম। এই দেখো বেল গাছ এখানে রয়েছে পাশের বাড়িতে, আর এই বাড়িটা হচ্ছে আমাদের, দেখতে পাচ্ছ এখানে যেটা রয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ খুবই কুয়াশা পড়ছিল, কিন্তু এখন রোদ উঠেছে হালকা হালকা। আর এখানে দেখতে পাচ্ছ আঞ্জির গাছটা, যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম আগে নিচ থেকে, আর এখানে আমি বসতাম আগে। এই দেখো এখানে কাজ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে দেখতেই পাচ্ছ। আর এই পুঁই লতা দেখতেই পাচ্ছ কত দূর চলে গিয়েছে। আর এইখানে দেখতেই পাচ্ছ বাঁশঝাড়, তোমরা দেখেছো এই বাঁশঝাড়টা আগে ব্লগে দেখেছো। তো এই দেখো, তো চলো এবারে ছাদের নিচে চলে যাব। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি খাট পড়ে বসে রয়েছি। এটা হচ্ছে রাস্তা এবং পাশে একটা বাড়ি রয়েছে, এটা হচ্ছে পাশের বাড়ি। তো কাকুদের পাশে একটা বাড়ি রয়েছে। আর এখানে আমি বলছি যে কীরকম হচ্ছে না হচ্ছে আমি জিজ্ঞেস করছি ভাইকে, তো ভাই বলছে ভালো।
আজকে আমি কোথায় বসেছি দেখো, আমি কিরকম ভাবে বসে আছি, তো দেখতেই পাচ্ছ এখানে বসে রয়েছি। তো ক্যামেরাটা আর কি যেদিকে হচ্ছে দেখো, আজকে দেখাবো ক্যামেরাম্যানকে, আজকে আমি দেখাবো। দেখতে পাচ্ছি আজকে ক্যামেরাম্যানকে দেখাবো। তো এই সাইডে বসে ভাই, ঠিক আছে দেখাচ্ছি। তো বন্ধুরা এই দেখো, এই হচ্ছে ক্যামেরাম্যান, তোমরা তো অনেকে দেখতে চাইছিলে। তো এই দেখো ক্যামেরাম্যান। তো আজকে কিরকম শুনতে পাচ্ছি জানি না আর কি, মাইক তো লাগা নেই আর কি, তো দূর থেকে হচ্ছে কি ভিডিওটা দেখতে পাচ্ছ। তো এই দেখো ক্যামেরাম্যান, এই আর কি আমার ভিডিওগুলো সব শুট করে দেয়। যেটা আজকে পর্যন্ত যতগুলো ভিডিও তোমরা আর কি দেখেছো, মানে যতগুলো ভিডিও তোমরা এখন পর্যন্ত দেখেছো আর কি বাইরের যে ভিডিওগুলো সেগুলো এই দেখো এই করে। এই দেখো, এর নাম কি নিজে বলে দিয়েছে ভাইয়ের নাম নিজে বল।
আমার নাম হলো বিরু দুয়ারি।
তো বন্ধুরা এই দেখো এর নাম আমি বলে দিয়েছে ভাই। তো দেখতে পেলে তোমরা ক্যামেরাম্যানকে আজকে। তো চলো তোমাদেরকে আজকে আর একটু দেখাচ্ছি জায়গাটা আমি যেখানে বসে রয়েছি আর কিরকম ভাবে বসে আছি। দেখো আমি কিরকম ভাবে বসে আছি। তো দেখো আমি এখানে কিরকম ভাবে এখন বসে আছি দেখতে পাচ্ছ। তো আজকে যেহেতু হালকা রোদ উঠেছে, তো দেখতে পাচ্ছ সঙ্গে ক্যামেরাম্যানকে দেখালাম, আর একজনকে দেখাবো এখনই, তোমরা সারপ্রাইজ কে আছে আজকে আরেকজনকে দেখাবো।
তো বন্ধুরা এই দেখো আমরা এখন চলে যাচ্ছি বাড়ির পেছন দিকে। তো এটা হচ্ছে বাড়ির পেছন। তো এখানে অনেক সবজি লাগা রয়েছে, তো সেইগুলো তোমাদেরকে আজকে দেখাবো। তো এই দেখো এখানে মান গাছ, তো মান গাছের সামনে রয়েছে মূলো। তো মূলোগুলো দেখতে পাচ্ছ এখন খুবই বসেছে, তো এখন ছোটো ছোটো, তার কারণে এখন উঠানো হয়নি। তো এখানে রয়েছে আরও শাক, এগুলো কী শাক জানি না, তো শাক লাগা রয়েছে দেখতে পাচ্ছ অনেক। এখানে পুঁইও লাগা রয়েছে। আর এখানে একটা পিঁপে গাছ আছে, তো তোমাদের ফুল গাছটা আগে দেখাই। তো এই দেখো এটা হচ্ছে গেঁদা ফুলের গাছ, তো এগুলো চাপ গেঁদা, তো এগুলোকে চাপ গেঁদা বলে। তো এখনও ফুলটা ফুটেনি। আর এখানে কি গাছ রয়েছে, এখানে বেগুন গাছ রয়েছে, এই দেখো। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি এখন ধরেছে কি না। তো বেগুন ধরেছে, এই দেখো বেগুন আছে, এই দেখো, এই দেখো রয়েছে। এটা নীল কালারের বেগুন, কাটা বেগুন বলে না কি জানি না আমি। তো দেখতে পাচ্ছি অনেক বড় হয়েছে। তো একটা তুললাম তোমাদের দেখাবার জন্য। তো এই দেখো দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো পোকা লেগে গেছে, দেখতে পাচ্ছ পোকা লেগে গেছে এখন। আর এখানে পিঁপা গাছ রয়েছে, আর দুটো বেগুন গাছ রয়েছে, অনেক বেগুন ধরেছে। তো এগুলো আগে ছোট ছোট ছিল। তো এই দেখো তোমাদের নিচ দিয়ে করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ প্রচুর ধরেছে, অনেকগুলো আছে ধরেছে, দেখো সবই নীল কালারের, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। নীল কালারটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। তো এই দেখো তোমাদের আরেকটা আমি তুলে দেখাচ্ছি। তো এই দেখো আরেকটা তুলে দেখালাম। তো এই দেখো দেখতে পাচ্ছ খুবই সুন্দর আর খুবই বড়, দেখতে পাচ্ছ কালারটা খুবই সুন্দর নীল কালার। আর ধরেছে এই গাছগুলো আগে ছোট্ট ছিল, কিছুদিন হয়েছে বড় হয়েছে, তো ধরেছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা শাক রয়েছে, লাল শাক না কি বলে। তো অনেক বেগুন ধরে রয়েছে, দেখো গাদা ধরে রয়েছে, গাদা প্রচুর ধরেছে, দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা প্রচুর ধরেছে বেগুন। আর এইগুলাতে কাটা নেই। তো এই দেখো, তো আরেকটা তুললাম তোমাদেরকে আমি দেখাচ্ছি তুলে। তো এই দেখো, তো মোট তিনটা তুললাম বেগুন। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, আর নীল কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তো চলো তোমাদেরকে এইবারে শাকগুলো আমি দেখাচ্ছি, দেখি কি শাক রয়েছে এখানে। তো এই দেখো এগুলো হচ্ছে পালং শাক। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কালারটা, সবুজ, খুবই সুন্দর দেখাচ্ছে। আর এই সাইডে একটা রয়েছে আম গাছ। তো আম গাছটা এখন বড় হয়নি, খুবই ছোট্ট আম গাছটা, তো এখন যেহেতু বড় হয়নি। এই দেখো রাস্তাটা তোমাদের সেই দেখেছিলাম, তো এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা নিচ দিকে। তো এইখানে রয়েছে একটা লাউ লত। তো এই দেখো একটা ছোট্ট লাউ ধরেছে, খুব সুন্দর দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে একটা, দেখতেই পাচ্ছ লাউটা খুবই সুন্দর ধরেছে। আর এখানে একটা গাছ রয়েছে, এটা কী গাছ জানি না। তো লাউ লতের সামনেই রয়েছে, আর গাছটা ওই উপরে রয়েছে। তো ওটা হচ্ছে সল্লা গাছ, তো মনে পড়লো সল্লা গাছ। তো সল্লা গাছের উপরে এখানে দেখতে পাচ্ছি এখানে লাউ জালি দিয়েছে দুটো, খুবই ছোট্ট আর কি লাউ জালিটা। আর এই দেখো লাউ লতলা তো যাচ্ছে উপর দিকে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা লাউটা খুবই সুন্দর।
যাচ্ছি ব্লগে। তো দেখো এই দেখো এই সাইডে কেমন করে চলো। তো বন্ধুরা দেখো এই দেখো এটা হচ্ছে ঠাকুমা। এই দেখো দেখো তোমরা তো অনেকেই বলছিলে যে ব্লগে কাউকে দেখাতে, তো এই দেখো ভাই, এই দেখো একেও নিয়ে নিয়েছি ব্লগে আজকে।
তাদের তাদের দিদিকে।
তো আজকের ব্লগটা সবাইকে দেখানো হচ্ছে, তো তোমাদেরকে আমি আরো দেখাবো পরবর্তীতে, সবাইকে দেখাবো, ঘরে দেখাবো। তো এখন দেখো এই সাইডে কে রয়েছে, এই সাইডে দেখো। তো এই দেখো এটা হচ্ছে ঠাকুমা আমার, এই দেখো। তো দিদি কিছু বলতে পারবে না, কি মানে অত কিছু জানে না ইউটিউবের ব্যাপারে, তো কিছু বলতে পারবে না। তো দেখতে পাচ্ছ ভাই কি বলবে, তো ভাই কিছু বলবে, তো দেখো কি বলছে, দেখো শোনো তোমরা।
তো বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন।
তো বন্ধুরা তোমাদের কাছে দেখালামই কে দেখতে পেলে, তো বেশি কিছু বলতে পারবো না, নাহলে তোমাদের আমি কিছু বলে দেখাতাম। তো যেহেতু কিছুই বলতে পারবো না, মানে বলতে পারবে কিন্তু ইউটিউবের মানে অত জানো তো আর কি, তাই বলতে পারবো। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে আজকের ব্লগে কাকাকে দেখালাম। তো ঠাকুমা যেহেতু কিছুই বলতে পারলো না, কারণ আমি পরবর্তী ব্লগে তো কিছু বলার চেষ্টা করবো, মানে কিছু যদি তোমাদেরকে বলে আমি মানে চেষ্টা করবো আর কি, যাতে বলে কিছু। তো ও আর কি বেত কিছু জানে না, ভিডিওর মাধ্যমে আর কি মানে বলছে গেলে কে দেখবে, বলছে না, জিজ্ঞেস করছিল কেউ কেউ দেখে না। তো বন্ধুরা এখন যেহেতু দুপুরবেলা হয়ে গেছে, চলো আজকে দুপুরে কি খাওয়া দাওয়া হচ্ছে সেগুলো ব্লগে দেখাবো, আর ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো চলো বন্ধুরা বাড়ির সবাইকে দেখাবো একটা ব্লগে। তো এই ব্লগটা দেখতে পাচ্ছি আমি এখন বাইরে আছি, এখানে প্রায় অনেকক্ষণ ধরে বসে রয়েছি, অনেকক্ষণ মানে কিছুটা রোদ মানে গা গরম হয়ে গিয়েছে, আর এখানে বসে থাকা যাচ্ছে না। তো দুপুরবেলায় কি খাওয়া দাওয়া হবে সব কিছু তোমাদের ব্লগে দেখাবো আর কি। তো চলো আজ দুপুরে কি খাওয়া হচ্ছে, দুপুরবেলায় এখনও জানি না যে কী তৈরি হচ্ছে বাড়িতে, আমি যেহেতু নেই বাইরে আছি, তো কী তৈরি হচ্ছে সেটা তোমাদের দেখাবো। আর এখানে খুবই সুন্দর আর কি গাছপালা দেখতে পাচ্ছি অনেক রয়েছে, এখানে বেলগাছ রয়েছে, দেখো বেলগাছ রয়েছে। আর এখানে তোমাদেরকে চলো দেখাবো দুপুরে কি খাওয়া দাওয়া হচ্ছে। আর এখানে নয়েজটা একটু আসছে, চলো আজ দুপুরে কি খাওয়া হচ্ছে দেখাচ্ছি, চলো।
তো এই দেখো বন্ধুরা, এখানে রয়েছে ভাত এবং রয়েছে পোস্ত, দেখতেই পাচ্ছ আলু পোস্ত, আলু বিলাতি পোস্ত। তো এই দেখো রয়েছে, এখানে রয়েছে ডাল রয়েছে, আর এখানে রয়েছে এক গ্লাস জল, এবং এখানে রয়েছে পালং শাক এবং বেগুন আলু দিয়ে একটা তরকারি। তো খুবই সুন্দর রয়েছে তরকারিটা, দেখতেই পাচ্ছ, তো খুবই সুন্দর। আর এখন আমি ভাবছিলাম যে এই তরকারিটার ভিডিও শ্যুট করে তোমাদেরকে দেখালে খুব ভালো হতো, কিন্তু আমি তো যেহেতু বাড়িতে ছিলাম না, বাইরে ছিলাম, মানে বাড়ির উঠোনে কাকুদের উঠোনে বসছিলাম, তার কারণে তোমাদের দেখাতে পারলাম না। তো দেখতে পাচ্ছ আজকে এটাই হচ্ছে মেনু, এগুলো হচ্ছে দুপুরে খাবার হচ্ছে। দেখো আলু পোস্ত, এই তরকারিটা কিন্তু খুবই সুন্দর, দেখো দেখতে পাচ্ছ খুবই সুন্দর স্মেলও তরকারিতে বেরিয়েছে, আমি শুনলাম মানে দেখলাম একটু খেয়ে দেখলাম, তো খুবই সুন্দর। আর এই দেখো ডাল ভাত। তো এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু। চলো খেয়ে দিয়ে তোমার সঙ্গে কথা বলবো।
তো বন্ধুরা দেখতে পেলে আজকে দুপুরবেলায় কি খাওয়া দাওয়া হলো তোমাদের সঙ্গে শেয়ার করলামই। আর আজকে আমি বাইরে গিয়েছিলাম, তো ভাইকে নিয়ে, ভাই আমাকে নিয়ে গেছিলো। তো যে ভাইকে দেখালাম সে ভাই নয়, মানে আমার মা আমাকে পৌঁছে দিয়েছিল এবং ভাইকে আমি ভিডিও শ্যুট করে করছিলাম আর দেখালাম যে কে আমার ক্যামেরাগুলো শ্যুট করে দেয়, বাইরে যে ব্লগগুলো করি সেগুলো ওই ভাইকে দিয়ে আমি শ্যুট করাই, তোমাদেরকে আমি দেখালামই। আর আজকে ঠাকুমাকেও দেখালাম। তো পরবর্তী ব্লগে বাড়ির আবার অন্য যারা রয়েছে মা বাবা সবাইকে দেখাবো, পরবর্তী কোনোটা ব্লগে আমি দেখানোর চেষ্টা করবো। তো তাদেরকে দেখানো সম্ভব হয়নি আর কি মানে ব্লগে, তার কারণে আমি দেখাবো পরবর্তী ব্লগে দেখাবো। আর চলো বন্ধুরা আজকে তোমরা দেখতে পেলে ব্লগটা কীরকম হলো, খুবই অবশ্যই কমেন্ট করে জানাবে আর কীরকম লাগছিলো। আমি বাইরে গিয়েছিলাম, বাইরে খুবই সুন্দর লাগছিলো। তো এখন বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখন আমার নিজের জায়গায় যেখানে আমি বসে থাকি দুপুরবেলায়। তো এখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবারে তোমাদের ভিডিওটা আপলোড দিতে হবে, এই ভিডিওটা তো ভিডিওটা আপলোড দেবো। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে আবার নতুন দিনে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলো বন্ধুরা আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে নতুন দিনে আবারও একটা নতুন কোনো মানে মুহূর্তের সঙ্গে। চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। চলো বন্ধুরা বাই বাই, টাটা।